রমেশবাড়ি একাদশের ইউসুফ যাচ্ছে আক্রমণে। ইউসুফ রমেশবাড়ি একাদশের হয়ে লক্ষ্মীপুরের প্রতিপক্ষ লক্ষ্মীপুরকে আক্রমণে। আমরা এখন পর্যন্ত কোন টিমকে ধরাশয়ী দেখিনি। দর্শক অধিক আগ্রহ অধীর আগ্রহে অপেক্ষা করছে একটি ধরা দেখার জন্য।
অসাধারণ লাভ কিন্তু ইউসুফের, ভালো মানের একজন প্লেয়ার ইউসুফ, জামালপুর থেকে আসা। আজকের খেলাটি জনপ্রিয় একটি খেলা, হাড্ডাহাড্ডি হবে, বাঘে সিংহে লড়াই।
লক্ষ্মীপুর একাদশের হয়ে রিপন লাইন টাচ হয়েছে।
লক্ষ্মীপুর বনাম রমেশ বাড়ি।
করতালি দিবেন আপনারা, উভয় দল আপনাদের সতীর্থদেরকে করতালি দিয়ে আজকের খেলার উৎসাহ প্রদান করবেন।
আজকের প্রথম রেড দিচ্ছে কিন্তু তুহিন তরফদার এই মাঠে, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার।
তুহিন তরফদার আক্রমণে রমেশবাড়ি একাদশের তরফ থেকে তুহিন তরফদার।
তুহিন তরফদার কিন্তু রেড দিতে সক্ষম হয়েছে। সেই সাথে সাদ্দাম ফুলবাড়িয়ার গৌরব, পুলিশের অন্যতম সদস্য সাদ্দাম,
সাদ্দাম লক্ষ্মীপুরের একাদশের তরফ থেকে সাদ্দামের জন্য করতালি। লক্ষ্মীপুর একাদশের সাদ্দাম পরাস্ত হয়, ধরা পড়েছে। আমরা রেফারির রেফারির সিদ্ধান্তের অপেক্ষায়।
এবং সাদ্দামকে কিন্তু রেখে দিয়েছে রমেশ বাড়ি একাদশের প্লেয়াররা। এই প্রথম একটি ধরা হলো, অসাধারণ
পরাস্ত হয়েছে সাদ্দাম। লক্ষ্মীপুর একাদশের আক্রমণে আবারও তুহিন তরফদার, আক্রমণে আবারও তুহিন তরফদার রমেশবাড়ি একাদশের তরফ থেকে এবং লাইন টাচ।
খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন। একদল জয় হবে, আর একদল পরাজয়। সেই সাথে রেড দিয়ে চলে আসলো বিদ্যুৎ গতিতে তুহিন তরফদার। আবারও রেড দিচ্ছে কিন্তু রিপন,
লক্ষ্মীপুর একাদশের তরফ থেকে লক্ষ্মীপুর একাদশের পক্ষে দুম দিচ্ছে রিপন।
অনেক ভালো মানের একজন প্লেয়ার রিপন।
পরাস্ত পরাস্ত হওয়ার চেষ্টা, কিন্তু এখনো দম রয়েছে, আক্রমণের চেষ্টা রিপনের।
আবারও মধ্য মাঠে রিপন,
লক্ষ্মীপুর একাদশে অলরেডি সাদ্দাম পরাস্ত হয়েছে।
আবার রেড দিচ্ছে কিন্তু দীপায়ন গোলদার।
আক্রমণে রমেশবাড়ি একাদশ, রমেশবাড়ি একাদশের তরফ থেকে দম দিচ্ছেন। এখন পর্যন্ত লক্ষ্মীপুর একাদশের সাদ্দাম পরাস্ত, রমেশবাড়ি একাদশের কেউ পরাস্ত নয়।
অসাধারণ খেলে থাকে দীপায়ন।
লক্ষ্মীপুরের হয়ে দম দিচ্ছে ডলফিন ফরিদ।
দেখা যাক, ডলফিন ফরিদ কিন্তু অসাধারণ খেলে থাকে।
আমরা নিজ নিজ দলের পক্ষে হাতাতালি দিয়ে প্লেয়ারদেরকে উৎসাহিত করব। ডলফিন ফরিদ আবারও আক্রমণে, এখনো দম রয়েছে তার, আক্রমণের চেষ্টা কিন্তু না।
আবার রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা, ফুলপুর থেকে আসা।
রমেশ বাড়ি একাদশের তরফ থেকে দম দিচ্ছেন।
হ্যাঁ, আবার ব্যাক পাস, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে আজকের খেলায়।
খেলাটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালনা করছে সাইফুল ইসলাম মাস্টার।
দেখা যাক, আক্রমণে রাজন শর্মা।
তিনি রেফারি হিসেবে আমাদের এই মাঠে বিগত সময়েও খেলা পরিচালনা করেছেন একাধিকবার। অত্যন্ত দক্ষতার সাথে তিনি খেলা পরিচালনা করে থাকেন। আক্রমণের চেষ্টা লক্ষ্মীপুর একাদশের, কিন্তু না।
হ্যাঁ, হাজার হাজার জনগণ দেখতে পাচ্ছেন, কানায় কানায় কিন্তু গ্যালারি পড়ে গেছে।
লক্ষ্মীপুর একাদশের তরফ থেকে আবারও দম নিয়ে আসছে
আবারও রিপন, দেখা যাক রিপন কি করতে পারে দলের জন্য।
রিপন।
অনেক ভালো মানের একজন প্লেয়ার রিপন, ফুলপুর থেকে আসা। সেই সাথে
কোনো ধরাশয়ী নয়, কোনো পরাস্ত নয়।
নুরুদ্দিন ভাই কিন্তু আসছে খেলা দেখার জন্য।
অত্যন্ত সুশৃঙ্খল ভাবে খেলাটি পরিচালিত হচ্ছে।
আবারও আক্রমণে কিন্তু দীপায়ন গোলদার, অসাধারণ
রমেশ বাড়ি একাদশের তরফ থেকে দম দিচ্ছেন
খেলে থাকে বিমান বাহিনীর সদস্য দীপায়ন।
দীপায়ন। রমেশ বাড়ি একাদশের তরফ থেকে প্রতিপক্ষে ছিল দীপায়ন।
আবার আক্রমণে কিন্তু রিপন, দশ নম্বর পরিণত যাচ্ছে রিপন।
লক্ষ্মীপুর একাদশের পক্ষে দম দিচ্ছে রিপন।
দেখা যাক রিপন তার দলের জন্য কি করতে পারে।
রমেশবাড়ি একাদশ একবার পরাস্ত করেছে লক্ষ্মীপুর একাদশকে। তারা চেষ্টায় রয়েছে বারবার প্রতিপক্ষকে পরাস্ত করার জন্য।
আবার আক্রমণে কিন্তু তুহিন তরফদার খুলনা থেকে।
তরফদার তুহিন তরফদার, তুহিন তরফদার ন্যাশনাল টিমের প্লেয়ার, বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন তুহিন তরফদারের খেলা দেখছি আমরা রমেশ বাড়ি একাদশের পক্ষে।
আজকে দুই বাঘ কিন্তু এক পাশে,
লক্ষ্মীপুর একাদশের পক্ষে দম নিয়ে আসছে।
সে সাথে আক্রমণে কিন্তু আঙ্গর ফরিদ, ফুলপুর বাইটকান্দি থেকে ফরিদ।
লক্ষ্মীপুর একাদশের পক্ষে দম নিয়ে এসছেন।
দেখা যাক আট নম্বর পর্যন্ত যাচ্ছে।
আক্রমণের চেষ্টা রমেশ বাড়ি একাদশ, চেষ্টা কিন্তু না, পরাস্ত হয়েছে রমেশ বাড়ি একাদশ। রমেশ বাড়ি একাদশ পরাস্ত হয়েছে
সেই সাথে ফরিদ কিন্তু একজনকে ফাঁকি দিয়ে চলে গেছে।
এবং পরাস্ত হয়েছে রমেশ বাড়ি একাদশের ইউসুফ। রমেশ বাড়ি একাদশের ইউসুফ পরাস্ত হয়েছে।
বইয়া বইয়া
ওদিক দিয়ে দলে ফিরেছে সাদ্দাম।
আবার রেড দিচ্ছে কিন্তু
রমেশ বাড়ি একাদশের তরফ থেকে দম নিয়ে যাচ্ছে দীপায়ন।
দীপায়ন গোলদার। আক্রমণে দেখা যাক লক্ষ্মীপুর কি করতে পারে দলের জন্য।
আমরা প্লেয়ারদেরকে হাততালি দিয়ে উৎসাহ প্রদান করব।
অসাধারণ খেলা হচ্ছে কিন্তু, বাঘে সিংহে লড়াই। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রিপন,
লক্ষ্মীপুর একাদশের পক্ষে দম নিয়ে এসছে রিপন। রিপন দম নিয়ে এসছে, পরাস্ত হওয়ার পরাস্ত করার চেষ্টা কিন্তু না, লাইন টাচ করে চলে গেলেন।
রিপন সেই সাথে আবার রেড দিচ্ছে কিন্তু দীপায়ন গোলদার।
রমেশ বাড়ি একাদশের পক্ষে দম নিয়ে যাচ্ছে দীপায়ন। খাড়া করে রমেশ বাড়ি একাদশের পক্ষে দম নিয়ে যাচ্ছে দীপায়ন। লাইন টাচ হয়নি এখনো, এখনো দম রয়েছে তার। আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা দীপায়নের প্রতিপক্ষ লক্ষ্মীপুর একাদশকে। শেষবারের মতো আক্রমণের চেষ্টা কিন্তু না।
চেষ্টাই ছিল, চেষ্টার কোনো কমতি নেই দীপায়ন গোলদার। সেই সাথে আক্রমণে কিন্তু দীপায়ন, আক্রমণে ডলফিন ফরিদ লক্ষ্মীপুরের হয়ে লড়ছে।
ডলফিন ফরিদ লক্ষ্মীপুরের পক্ষে ডলফিন ফরিদ, প্রতিপক্ষ রমেশ বাড়ি একাদশ।
অনেক ভালো মনে একজন প্লেয়ার, ঈশ্বরগঞ্জ থেকে আসা ডলফিন ফরিদ।
কোনো প্রকার ধরাশয়ী নয়, চলছে লক্ষ্মীপুর একাদশ এবং রমেশ বাড়ি একাদশের আজকের এই ফাইনাল খেলা।
মধ্য মাঠে আবারও ব্যাক পাস,
অত্যন্ত সুশৃঙ্খলভাবে দর্শক এই খেলাটি উপভোগ করছেন।
ভালো ভালো প্লেয়ার আসছে বলতেই হবে।
ডলফিন ফরিদের অত্যন্ত সুন্দর নৈপুণ্য দেখতে পাচ্ছি। আক্রমণে ডলফিন ফরিদ, প্রতিপক্ষ রমেশ বাড়ি একাদশ। হাততালি দেব আমরা।
আবারও রেড দিচ্ছে কিন্তু দীপায়ন গোলদার।
আক্রমণে রমেশ বাড়ি একাদশের পক্ষে, রমেশ বাড়ি একাদশের পক্ষে দীপায়ন। লাইন টাচ হয়নি এখনো, আক্রমণের চেষ্টা।
দীপায়নকে রেখে দিয়েছে।
আবার পরাস্ত হয়েছে রমেশ বাড়ি একাদশ। রমেশ বাড়ি একাদশ পরাস্ত হয়েছে লক্ষ্মীপুর একাদশের কাছে।
এবং দীপায়নকে কিন্তু আটকে দিয়েছে লক্ষ্মীপুর একাদশের প্লেয়াররা।
পরাস্ত হয়েছে হেভিওয়েট দীপক। লক্ষ্মীপুর একাদশের কাছে পরাস্ত হয়েছে দীপক।
আবার রেড দিচ্ছে কিন্তু রিপন।
কিছুটা ইনজুরি হয়েছে আমাদের লক্ষ্মীপুর একাদশের সাদ্দাম, আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক,
আক্রমণে লক্ষ্মীপুর একাদশ।
হাজার হাজার জনগণ, স্পিডটা ছিল ভালো। আবারও আক্রমণে যাচ্ছে অনেক সুন্দর একজন প্লেয়ার, ফুলপুর থেকে আসা রাজন শর্মা।
আমরা দেখতে পাচ্ছি মাঠে, মাঠ থেকে প্রায় এক কিলোমিটার দূরে মানুষ গাছে উঠে খেলা দেখছে। আপনারা পড়ে গিয়ে ব্যথা পায়েন না ভাই, তার জন্য আজকের এই খেলার কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পরাস্ত হয়েছে লক্ষ্মীপুর একাদশের।
রাজন শর্মা কিন্তু বিদ্যুৎ গতিতে চলে আসছে সাদ্দামকে টাচ করে,
লক্ষ্মীপুর একাদশের সাদ্দাম আবারও পরাস্ত হয়েছে। ধরার চেষ্টা, আক্রমণের চেষ্টা ছিল রমেশ বাড়ি একাদশকে।
এবং সাদ্দামকে টাচ করে কিন্তু চলে আসছে। দরাটি অনেক ভালো ছিল কিন্তু আটকাতে পারেনি সাদ্দাম। আসলে খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রিপন, ফুলপুর থেকে আসা,
আক্রমণের রিপন লক্ষ্মীপুর একাদশের তরফ থেকে, লাইন টাচ কোন প্রকার ধরাশয়ী নয়।
অসাধারণ খেলে থাকে রিপন।
আজকের খেলাটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করছেন রেফারি সাইফুল ইসলাম মাস্টার। তার সহযোগিতায় রয়েছে সেকান্দর আলী এবং রয়েছে হেলাল উদ্দিন।
সেই সাথে ইসুফ কিন্তু জীবিত হয়ে আবার রেড দিচ্ছে ইসুফ।
চলছে রমেশ বাড়ি একাদশ বনাম লক্ষ্মীপুর একাদশের ফাইনাল খেলা। আক্রমণে ইউসুফ, লাইন টাচ, আবার আক্রমণের চেষ্টা, দম রেখেছেন, এখনো দম রেখেছেন লক্ষ্মীপুর একাদশ।
মধ্য মাঠে কিন্তু
আক্রমণের চেষ্টা, কিন্তু না, কোনো প্রকার ধরাশয়ী নয়। চলছে লক্ষ্মীপুর একাদশ বনাম রমেশ বাড়ি একাদশের ফাইনাল খেলা।
আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে ডলফিন ফরিদ, লক্ষ্মীপুর হয়ে লড়ছে ডলফিন, কিশোরগঞ্জ থেকে আসা ডলফিন।
আপনারা অনেকেই জেনে থাকবেন আজকের খেলার পুরস্কার বিশাল এক খাসি।
দেখা যাক কি করতে পারে দলের জন্য।
প্রতিপক্ষ দলকে পরাস্ত করতে লক্ষ্মীপুরের তরফ থেকে ডলফিন ফরিদ দম নিয়ে এসেছেন।
এবং সেই সাথে ফুলপুরের আতিক কিন্তু ধরার জন্য চেষ্টায় আছে।
ডলফিন ফরিদ অত্যন্ত সুন্দরভাবে এই মাঠে আরো অনেক খেলা খেলেছেন, আমরা তার খেলা অভিভূত। অনেক দর্শক আজকের মাঠে উপস্থিত হয়েছে, পঞ্চাশ হাজার না হলেও হাজার হাজার হবে।
অসাধারণ আক্রমণে তুহিন তরফদার, দেখা যাক। আক্রমণে রাজন শর্মা, দেখা যাক রাজন শর্মা, সে সাথে রিপন কিন্তু আক্রমণে যাচ্ছে। রিপন আবারও কিন্তু ইসুফ যাচ্ছে আক্রমণে, রমেশ বাড়ির হয়ে লড়ছে ইসুফ, দেখা যাক লক্ষ্মীপুর আটকাতে পারে কিনা তাকে। ভাইজান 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 একটু পিছন খেলে মাথাটা ক্যামেরা লেপে যায় হ্যাঁ তো সমস্যা। আচ্ছা ঠিক আছে ভাই। আক্রমণে ডলফিন ফরিদ, লক্ষ্মীপুরের হয়ে লড়ছে ডলফিন, দেখা যাক দলের জন্য কি করতে পারে ডলফিন। স্পিড কি অসাধারণ খেলে থাকে।
আক্রমণে ডলফিন ফরিদ লক্ষ্মীপুর একাদশের তরফ থেকে,
আবার কিন্তু ব্যাকপাস ডলফিনের। বড় ভাই ভালো আছেন?
রমেশ বাড়ি একাদশের তরফ থেকে দম নিয়ে যাচ্ছে।
অসাধারণ খেলে থাকে।
আক্রমণের চেষ্টা চলছে লক্ষ্মীপুর একাদশ বনাম রমেশ বাড়ি একাদশের মধ্যকার খেলাটি।
দেখা যাক গ্রাম বাংলার জনপ্রিয় খেলা। বারো নম্বর পরিণত জার্সি কিন্তু দম দিচ্ছে রমেশ বাড়ির হয়ে।
সরাসরি চেষ্টা কিন্তু না,
অসাধারণ, আবারও কিন্তু রিপন আক্রমণে, দেখা যাক রিপন কি করতে পারে দলের জন্য।
সুজনকে ফাঁকি দিয়ে রিপন কিন্তু চলে গেছে, সুজনকে ফাঁকি দিয়ে।
পরাস্ত। লক্ষ্মীপুর একাদশ রমেশ বাড়ি একাদশকে পরাস্ত করেছে।
অসাধারণ খেলা হচ্ছে। টান আছে রিপন, টান আছেন। আবারও আক্রমণে যাচ্ছে রাজন শর্মা,
রিপন, রিপনের দমে রমেশ বাড়ি একাদশ পরাস্ত হয়েছে। দম নিয়ে যাচ্ছে রমেশ বাড়ি একাদশ। আক্রমণে রমেশ বাড়ি একাদশ।
সেই সাথে কোনো আবারও দ্বিতীয় দমে যাচ্ছে রাজন শর্মা।
লাইন টাচ হয়নি, আরো দুই দম বাকি।
দেখা যাক দলের জন্য কি করতে পারে রাজন শর্মা।
আক্রমণে রমেশ বাড়ি একাদশ। এবারে লাইন টাচ হয়েছে, কোনো প্রকার ধরাশয়ী নয়।
রাজন শর্মা রেড দিতে কিন্তু সক্ষম হয়েছে রাজন শর্মা। সেই সাথে আবারও আক্রমণে যাচ্ছে ডলফিন ফরিদ, কিশোরগঞ্জ থেকে ডলফিন ফরিদ।
জুতা কো তোর আনছো না?
দেখা যাক,
একদম পাজি
আক্রমণে ডলফিন ফরিদ, লক্ষ্মীপুর একাদশের পক্ষে দম দিচ্ছে ডলফিন ফরিদ।
বেড়া কিন্তু করে
তার নৈপুণ্য দেখছি আমরা।
তার তার ওটা মা
দম দিচ্ছে
দম নিয়ে যাচ্ছে তুহিন তরফদার। মাঠে হাজার হাজার দর্শক, সবাই শান্তি শৃঙ্খল ভাবে আজকের এই খেলা উপভোগ করছে।
জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার।
রমেশ বাড়ি একাদশ বনাম লক্ষ্মীপুর একাদশের খেলাটি চলছে মাঠে। দুই দলে রয়েছে জাতীয় দলের প্লেয়ার, রয়েছে স্থানীয় প্লেয়ার, সবাই অনেক চৌকস খেলোয়াড়।
আবারও রেড দিচ্ছে কিন্তু রিপন।
দল দম নিয়ে আসছে রিপন লক্ষ্মীপুর একাদশের তরফ থেকে। লাইন টাচ হয়েছে,
আবার আক্রমণে কিন্তু রাজন শর্মা।
দম নিয়ে যাচ্ছে রমেশ বাড়ি একাদশ। মঞ্চের বাম পাশে যারা রয়েছেন আপনারা ধাক্কাধাক্কি করবেন না, সুশৃঙ্খলভাবে খেলাটি উপভোগ করুন।
দেখা যাক রাজন শর্মা কি করতে পারে দলের জন্য।
মঞ্চে যারা রয়েছেন, মঞ্চের বাম পাশে যারা রয়েছেন আপনারা ধাক্কাধাক্কি করবেন না।
আবারও রেড দিচ্ছি কিন্তু ডলফিন ফরিদ। ডলফিন ফরিদ কিন্তু লক্ষ্মীপুরের হয়ে লড়ছে।
দম নিয়ে আসছে ডলফিন ফরিদ লক্ষ্মীপুরের পক্ষে, আক্রমণের চেষ্টা রমেশ বাড়ি একাদশ, পরাস্ত হয়নি। চলছে ফাইনাল খেলা, টান টান উত্তেজনা, খাসি যাবে কার ঘরে, খাসি যাবে কার ঘরে, টান টান উত্তেজনা চলছে। ডলফিন ফরিদ
আবার আক্রমণে কিন্তু তুহিন তরফদার। দেখা যাক আটকাতে পারে কিনা তুহিন তরফদারকে। নো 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 এবং দম দিচ্ছে রিপন।
মাঠের চারদিকে, আমাদের খেলার মাঠে চারদিকে বিদ্যুতের লাইন রয়েছে, আপনারা নিজের অবস্থান থেকে সেফ থাকবেন, খেয়াল রাখবেন, বিদ্যুতের তার থেকে দূরে থাকবেন। মাঠের চারদিকে বিদ্যুতের তার রয়েছে।
আবারও দম দিচ্ছে কিন্তু ইউসুফ, জামালপুরের ছেলে ইউসুফ রমেশ বাড়ির হয়ে লড়ছে। দেখা যাক আক্রমণে ইউসুফ, ইউসুফ আটকাতে পারে কিনা। আবারও কিন্তু দম দিচ্ছে রিপন। রিপন রিপন দেখা যাক, রিপন কিন্তু বুলেটের মতো দম দিয়ে চলে গেল রিপন। সেই সাথে দম দিচ্ছে ফুলপুর থেকে আশা রাজন শর্মা, উপজাতি রাজন শর্মা, অনেক ভালো মানের একজন প্লেয়ার রাজন সাংমা। দেখা যাক আটকাতে পারে কিনা লক্ষ্মীপুর। এবং একজনকে ফাঁকি দিয়ে কিন্তু রাজন শর্মা চলে আসছে। আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে রিপন, লক্ষ্মীপুর হয়ে লড়ছে রিপন, ফুলপুর থেকে আসা রিপন।
দেখা যাক, ইসুফকে ধরে রাখতে বলে দুই হাজার টাকা বকশিস দিবে। দেখা যাক, ইসুফের কিন্তু মধ্য মাঠে অঙ্গভঙ্গি চলছে। সেই সাথে আবার রেড দিচ্ছে কিন্তু ডলফিন লক্ষ্মীপুর একাদশের হয়ে লড়ছে। অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। দম দিচ্ছে কিন্তু দীপায়ন গোলজার। দীপায়ন ডিগবাজি,
অসাধারণ নৈপুণ্য দেখলাম আমরা।
ধরতে বলে বলে পাঁচশো, দুম দিয়ে আসতে বলো এক হাজার, ধরলে এক হাজার, বিপদ। আক্রমণে কিন্তু রিপন, লক্ষ্মীপুর হয়ে লড়ছে রিপন। রিপন অনেক সুন্দর লাভ কিন্তু রিপনের দেখতে পাচ্ছি। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার। আজকের খেলা কিন্তু ভালোই হচ্ছে, খেলা কিন্তু জমে গেছে। অসাধারণ রেড কিন্তু তুহিন তরফদারের। সাদ্দাম ধরতো না, কারণ আছে, সাদ্দাম একবার মার খেয়েছে না, মার না, একটা বিলে দুইবার মারা হয়ে গেলে সমস্যা। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ডলফিন, লক্ষ্মীপুর হয়ে ডলফিন। দেখা যাক ডলফিনকে আটকাতে পারে কিনা। অসাধারণ, ও।